অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলা ত্রয়োদশ শুনানি সমাপ্ত হয়েছে এবং পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে একুশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। আজকের শুনানিতে কিছু নতুন এবং গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, যা এই মামলার ভবিষ্যৎ নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন অনেকেই। আজকের এই ভিডিওটিতে সেই সমস্ত বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করবার চেষ্টা করছি। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি তথ্য সমৃদ্ধ মনে হলে লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। এই দিনের শুনানির অন্যতম প্রধান বিষয় ছিল টেট এবং নিয়োগ প্রক্রিয়ার মধ্যে পার্থক্য তুলে ধরা। আবেদনকারীদের পক্ষের আইনজীবীরা যুক্তি দেন যে যদিও টেট পরীক্ষায় কিছু অনিয়মের অভিযোগ থাকতে পারে, কিন্তু নিয়োগ বা নির্বাচন প্রক্রিয়াটি সম্পূর্ণ দুর্নীতিমুক্ত। তাদের মতে একক বিচারপতির যে রায়, সেই রায়টি টেট দুর্নীতির উপর ভিত্তি করে দেওয়া হয়েছিল, কিন্তু মূল মামলায় টেট দুর্নীতির কোনো অভিযোগ ছিল না। এই যুক্তি যদি আদালত মেনে নেয়, তাহলে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিলের সম্ভাবনা থেকে বেরিয়ে যেতে পারে বা সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিলের যে সম্ভাবনা তা অনেকটাই কমে যেতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে, শুনানিতে ওএমআর শিট প্রসঙ্গ উঠে আসে। ওএমআর শিট দুর্নীতি এবং তার প্রভাব সম্পর্কেও একটু আলোচনা করা যাক। শুনানিতে টেট পরীক্ষার ওএমআর শিট নিয়ে দুর্নীতির বিষয়টি কিন্তু উঠে আসে, যা বর্তমানে অন্য একটি মামলায় বিচারাধীন। যদি এই ওএমআর দুর্নীতি প্রমাণিত হয়, তাহলে তিনটি ভিন্ন নিয়োগ প্রক্রিয়া প্রভাবিত হতে পারে সম্ভাবনা কিন্তু থাকছে। যেমন ষোলো হাজার পাঁচশো শিক্ষক নিয়োগের যে প্যানেল, সেখানে প্রভাব পড়তে পারে। বিয়াল্লিশ হাজার শিক্ষক নিয়োগের যে প্যানেল, সেই প্যানেলে প্রভাব পড়তে পারে। এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শিক্ষক নিয়োগের যে প্যানেল, সেই প্যানেলেও প্রভাব পড়তে পারে। এই বিষয়টি মামলাটিকে আরও জটিল করে তুলছে, কারণ একটি দুর্নীতির প্রভাব একাধিক নিয়োগ প্রক্রিয়ার ওপর পড়ার সম্ভাবনা দেখছেন অনেকেই। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল প্রশিক্ষিত প্রার্থী এবং প্যারাটিচারদের মধ্যে নম্বরের পার্থক্য। শুনানিতে বলা হয় যে প্রশিক্ষিত প্রার্থীরা অতিরিক্ত পনেরো নম্বর পাবেন, যেখানে প্যারাটিচাররা শিক্ষকতার অভিজ্ঞতার জন্য মাত্র পাঁচ নম্বর পাবেন। যদিও উভয়কেই একই ইন্টারভিউ এবং নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়েই যেতে হয়। বিচারপতি যদিও জানিয়েছেন যে মূল উদ্বেগ যে বিষয়টি, অর্থাৎ মূল উদ্বেগ ছিল প্রশিক্ষণহীন প্রার্থীদের নিয়ে, প্যারাটিচারদের নিয়ে নয়। শুনানিতে সুপ্রিম কোর্টের একটি পূর্ববর্তী আদেশের কথা উল্লেখ করা হয়, যেখানে বলা হয়েছিল যে চূড়ান্ত রায় দেওয়ার আগে ক্ষতিগ্রস্ত সকল পক্ষের বক্তব্য শুনতে হবে। এছাড়াও হাইকোর্টেরই আরেকটি আদেশ, সেই আদেশের উদাহরণ দেওয়া হয়, যেখানে বলা হয়েছে যে একেবারে বত্রিশ হাজার চাকরি বাতিল করা যুক্তিসঙ্গত নয় এবং প্রমাণিত অসদাচরণের ভিত্তিতে পৃথকীকরণ সম্ভব। পরবর্তী শুনানিতে অবশ্যই সমাধান কিছু আসতে পারে, এই আশা করা যায়। মামলাটি এখন কোন দিকে মোড় নেয় তা দেখার জন্য আমাদের একুশে অগস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। সমস্ত পক্ষের যুক্তি শোনার পর আদালত কি রায় দেয় তার উপরেই নির্ভর করছে বত্রিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কমেন্টে আপনার যুক্তিসঙ্গত মতামতও কিন্তু দিতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।